আজকের ভিডিওটা মাছ দিয়ে শুরু হলো। আর আমরা বাঙালিরা জানি যে মাছ হচ্ছে শুদ্ধ, তো দেখা যাক সারা দিনটা কেমন কাটে। আর এদিকে মাছ কাটা হচ্ছে, আর এদিকে চলে এসছে একজন দাদু। আর দাদুর মাথার উপরে দেখো ঠাকুরটা এত সুন্দর রেখেছে যে হাত দিয়ে আর ধরতে হচ্ছে না। দাদু এসেছিলো আধ ঘন্টা আগে, তখন দাদুকে টাকা দেওয়া হয়েছে। তো তারপর দাদু মনে হয় ফিরে যাচ্ছে এখন বাড়িতে। তো আমি তাই দাদুটাকে বলছিলাম, কি গো দাদু এত সুন্দর করে ঠাকুর মাথায় রেখেছো, সত্যি তোমাকে দেখে বোঝা যাচ্ছে। আমরা কথাই বলি মাথার উপর ঠাকুর আছে, তো আজকে দেখে প্রমাণ হয়ে গেল। আর এদিকে কাকুটার কপালে জানো তো লেখা রয়েছে হরে কৃষ্ণ, তাই দেখছিলাম। আর কাকু এদিকে কিছু টাকা আমরা পাবো, তো সেই টাকাটা খুচরো নেই, তারপর বার করলো এই কয়েনগুলো, সেইগুলো সেই আমাকে বলছে মা হাত পাতো, তারপর আমার হাতে দিয়েই যাচ্ছে, কুড়ি টাকার মতো মনে হয়। তো এগুলো দিল আর আমি চান টান করলাম। তো প্রথমেই বলি নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আর আজকে রান্না হবে দেখো না, সজনে পাতা দিয়ে ডাল করব, আর সজনে পাতা দিয়ে ভাবলাম যে শাকও করব। শাক কোনোদিন করিনি, আজকে ভাবলাম একটু দেখি না ট্রাই করে কেমন লাগে। আর বৃষ্টি শুরু হয়ে গেল। সত্যি গো জুলাই মাসটা খুবই ভালো কাটছে, অল্প গরম অল্প ঠান্ডা। আর আমার না এই সজনে পাতা দিয়ে ডাল দারুণ লাগে, পাট শাক যেরকম হয় না সেরকম। আর আমি এখন দৌড়াচ্ছি কেন জানো, বৃষ্টিটা থেমেছিল, কাপড়গুলো দিয়েছিলাম বাইরে মেলে, তারপর আবার দৌড়ে গিয়ে কাপড়গুলো নিয়ে আসলাম। সকালবেলা বৃষ্টি হলো, প্রায় দু ঘন্টার মধ্যে একটু বৃষ্টিটা কমেছিল। এবার দুই তিন দিন ধরে কাপড়গুলো শুধু জানো তো বাইরে দিয়ে দিয়ে ঘরে এদিক ওইদিক মেলে কাপড়গুলো শুকোচ্ছে। আর এদিকে দেখো না পায়রাগুলো বাঁচার জন্যে কি সুন্দর করে সাইডে সবাই মিলে বসে আছে। বৃষ্টি হলে একটা অন্যরকম পরিবেশ হয়ে যায়, তাই না বলো? আর দুর্গাপুরের মতো এরকম যদি প্রাকৃতিক পরিবেশ সুন্দর হয় তাহলে তার কথাই নেই। তো এদিকে ডাল ফুটে গেছে, তো আজকে ডালটা ওই বানাচ্ছে আর আমি শাকটা করব। শাকটা আজকে ভেবেছি বেগুন দিয়ে রান্না করব। আর দেখবে বর্ষাতে না বেশি এনার্জি থাকে না, মানে বর্ষা দেখলে মনে হয় একটু শুয়ে বসে থাকি, বৃষ্টি দেখি ওই কেটে যাবে, একটু আলু সিদ্ধ ভাত করব, আমার তো তাই মনে হয়। আর সকালবেলা সোনাই পোপা স্কুলে যায় তো, তারপর ঘর দোয়ারের অবস্থা থাকে না জানো। সকালবেলা একবার ঘর গুছাই, তারপর এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন, এই দিক ওই দিক কাপড় মেলে দিচ্ছি, আর ঘরে শুধু কাপড় কাপড়। দেখবে ঘর যতই পরিষ্কার করে রাখো, ঘরে যদি কাপড় এদিক ওদিক পড়ে থাকে না, সবচেয়ে নোংরা লাগে তখন এই কাপড়ই ঘর নোংরা করে। বাকি তুমি একটা ছেঁড়া বেড কভার বাড়িতে খাটে পেতে রাখো, তাও দেখবে ভালো লাগবে। তো এবার আমি ভাবলাম কাপড়গুলো যখন শুকিয়ে গেছে, তো এবার আমি এগুলো ভাঁজ করে রাখি, নাহলে আবার কাপড় মেলা আছে, ওগুলো যখন শুকাবে আরও টাল হবে, তখন সেই একসাথে সবগুলো ভাঁজ করতে হবে। আর এখন আমার এরকম অবস্থা হয়েছে, কোমরে না খুব ব্যথা করে বেশিক্ষণ যদি একটু বসে থাকি।
আর এখন টাইম হয়ে গেল, সোনাই পুপাই চলে আসবে স্কুল থেকে। তো ভাবলাম গেটটা একটু খুলে রাখি, খুলে বাইরে বসি, কারণ রান্না বান্না সেইভাবে নেই, ইলিশ মাছটা শুধু ভাপা হবে, হয়ে যাবে। আর এই যে সোনাই পুপাই চলে এলো, পাঁচ মিনিট আগে পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো। আর আজকে আমি অনেকক্ষণ ধরে ঘরে ওয়েট করছিলাম, ভাবছি ওরা কেন আসছে না। তারপর শুনলাম যে বৃষ্টির জন্য ওদেরকে আটকে রেখে দিয়েছিল, কোনো বাচ্চাকেই বেরোতে দিচ্ছিল না, তার জন্যই আর দেরি হয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে, এত বৃষ্টি হচ্ছিল তো বাচ্চাদেরকে বাইরে না বার করাই ভালো। আর আজকে জানো তো যেখানে এক সাড়ে এগারোটায় ছুটি, সেখানে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি তখন আসলো বাড়িতে। আর আজকে যেহেতু একটু দেরি করেই আসলো, তার জন্য একবারে দুপুরের ভাতেই খাইয়ে দিলাম। আর এদিকে দেখো আমিও বসে গেছি খাবার খেতে। আর সজনে পাতার শাক কিন্তু দারুণ হয়েছিল খেতে। এদিকে পুপাই ঘুমোচ্ছে, বাইরে যেহেতু একটু একটু বৃষ্টি পড়ছে তো তার জন্যে কি করব, ওই যে শুয়ে আছি। কত ভালো লাগে বলো শুয়ে থাকতে। আমার তো সত্যি কথা বিকালে একদম শুতে ভালো লাগে না। এমনি আমি ধরো শুয়ে শুয়ে ধরো কাজ করলাম, শুয়ে বসে ভিডিওর কাজ করি তখনই যা, না হলে আমি একদমই ঘুমাই না। এখন যেহেতু সকাল পাঁচটার আগে উঠে যাই না, ঘুম অবশ্যই পায় কিন্তু ঘুমাই না, কারণ দুপুরে ঘুমেই না অনেকটা ওয়েট বেড়ে যায়, তার জন্যেই আর। আর এদিকে সন্ধ্যাবেলা সোনাই সন্ধে দিয়ে দিল। ও সন্ধে দিতে জানি না এত ভালোবাসে। আর পুপা এদিকে বলছে ও কর্নফ্লেক্স খাবে, সোনাইও বলছে কর্নফ্লেক্স খাবে, কিন্তু ওর গরম লাগছে, একটু ফ্যানের সামনে দাঁড়ালো। তো সন্ধ্যাবেলা কি করব, তারপর যেহেতু সোনার এক্সাম চলছে, পুপার এক্সাম শেষ হয়ে গেছে, তো ভাবলাম একটু কর্নফ্লেক্স দিয়ে তারপর সোনাইকে নিয়ে পড়তে বসাবো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের ঘরে যাদের ছোট দুজন আছে তাদের কি এরকম হয় যে আমাদের ঘরে যেরকম হয়, সোনাই যদি ঘুমিয়ে থাকে পুপাইয়ের কোনো আওয়াজ পাওয়া যাবে না, আর পুপাই যদি ঘুমিয়ে থাকে সোনার কোনো আওয়াজ পাওয়া যাবে না। মানে দুজন এতই বাধ্য, মানে একজন যদি শুয়ে পড়ে বা অ্যাবসেন্ট থাকে বাড়িতে তাহলে দুজনেই বাধ্য। আর যখন দুজন একসাথে থাকে তখন কথা বলতে বলতে এটা করবি না, ওইটা ধরবি না, এদিকে আয় ওদিকে যাস না, পড়তে বস, উফ মাথা না পুরো আমার গরম হয়ে যায় জানো। যেহেতু পুপাই ঘুমিয়ে গেছে, এখন সোনাই আনন্দমনে পড়ছে, আমি ভাবলাম এই পড়তে পড়তে ভাতটা বসিয়ে দিই। আর আজকে দুপুরে এই ইলিশ মাছ ফাছ খাওয়া হয়েছে, তো ওই জন্যে ভাবলাম আজকে রাতে শুধু আলু সিদ্ধ ভাত করবো। আর এদিকে আমি অর্ডার করেছিলাম ইমার্জেন্সি ওই স্পেন্সার থেকে একটু চিনি, একটু আমন্ডস। এবার কি বলো তো মেন আমার লাগবে চিনি। এবার আমরা যেহেতু চিনি খাই না, তো আজকে ভাবলাম একটা কিছু মানে বানাবো, তো তার জন্যে চিনিটা খুব দরকার, তো সেটাই আমি অর্ডার করলাম। এবার একটা জিনিস তো অর্ডার করা যায় না, দুই তিনটে জিনিস অর্ডার করলাম। তো এবার চলে এলাম রান্নাঘরে। দেখো এদিকে ডাল সিদ্ধ হয়ে গেল, আর এদিকে আলু সিদ্ধ ভাত।
দিয়ে রাতে আজকে খাওয়া হবে। মনে হয় না আজকে পুপাই কিছু খাবে, কারণ ওই কর্নফ্লেক্স খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো সোনাইকে পড়াটা হয়ে গেলে খাবারটা দিয়ে দেবো। আর আজকে ভাবছি রাত্রেবেলা একটু গজা যেরকম হয় না, ওই গজার মতো তৈরি করবো। আমি কোনো দিন করিনি, জানি না আদৌ হবে কি না, কিন্তু ভাবলাম। আর এই কয়েকটা জিনিস অর্ডার করেছি। টপ বিস্কুট খাবে বলছে সোনাই, তো ভাবলাম যে এই বিক্স ফার্মের বিস্কুট না সত্যি ভালো লাগে, অনেক টেস্ট হয়। তো টপ বিস্কুট দিয়েছে। আর প্রথমে ভাবলাম বা এই ছোট্ট বিস্কুটটা তো আমি অর্ডার করিনি, কোথা থেকে আসলো? আমি ভাবলাম হয়তো এমনি ফ্রি দিয়েছে, পরে দেখলাম যে না, এই টপ বিস্কুটের সাথে এটা ফ্রি ছিল। আর এদিকে নিয়েছি হচ্ছে আলু। আলুটার যা দাম বেড়েছে গো, তো এটা তাও ছত্রিশ টাকা কিলো নিল স্পেন্সার থেকে। আর এদিকে নিলাম এক কিলো ডাল, মানে যেগুলো ধরো নর্মালি ঘরে সবসময় থাকতে হয়, তো সে কয়েকটা জিনিসই নিলাম। আর এদিকে নিয়ে নিলাম আমন্ড, যেহেতু এখন সকালে চিয়া সিডস খাচ্ছি, তারপরে ওটস খাচ্ছি, তো তার সাথে একটু ড্রাই ফ্রুটস হলে ভালো হয়, তো তার জন্যেই আর নিলাম। আর কিশমিশটা, খেজুরটা নিতে হবে, খেজুরটা না ঠিক আমার পছন্দ মতো পাচ্ছি না, তার জন্যেই আর নিচ্ছি না। আর এদিকে চলে আসলো আমার মেইন যেটা দরকার, ওটস। ওটস অল্প রয়েছে, শেষ হয়ে গেছে, তো তার জন্যে এক কিলো আমি অর্ডার করে নিলাম। আমার প্রায় এক মাস না হলেও ওই কুড়ি দিন পঁচিশ দিন চলেই যাবে। এদিকে চলে এলাম এই যে রান্না করব বলে, তো ওইদিকে তো ভাত ডাল হয়ে গেছে, সোনাই পুপাকে খাইয়ে দিয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার রাত্রে এখন বাজে সাড়ে দশটা নাগাদ, তো এখন এই ময়দার সাথে ঘি মিক্স করে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে, আর এদিকে দিয়েছি লবঙ্গ আর কিছু এলাচ থেতো করে দিয়ে দিলাম। আমি একটা ভিডিওর মাধ্যমে দেখেছিলাম গজা এমনি বানানো খুবই সিম্পল, কিন্তু আমার প্রথমবার তো আমি কি করেছি বলো তো, একটু বেশি পাতলা করে ফেলেছিলাম, তো সেই ক্ষেত্রে ভালো হয়েছে খেতে, কিন্তু ওই যে পাতলা করেছি বলে মানে গজা যেরকম হয় না একটু মোটা মোটা হয়, তো সেটা আর হয়ে ওঠেনি। তো সেকেন্ড টাইম যখন করব তখন নিশ্চয়ই আর ভুল হবে না। আর
আমি প্রথমেই ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপর এই গজা বানাতে গেলে কিন্তু বেশি জল দিলে হয় না, আর বেশি ঠাসতেও হবে না, জাস্ট একটুখানি এদিক ওদিক করে ময়দাগুলোকে একসাথে মিক্স করে নিতে হবে। তো এই তো হয়ে গেল, দেখতে পারলে। এইবার এগুলোকে প্রসেস করতে হবে। তো এই একটা সুবিধা গজা বানাতে কিন্তু সেইভাবে অনেক কষ্ট করতে হয় না। আর এটা আমি ভাবলাম কি একটা জিনিস, তারপর দেখলাম যে না লবঙ্গ। আর এইবার এটা হয়ে গেল রেডি কিন্তু, হ্যাঁ আর কিচ্ছু করতে হবে না। এবার আমার যেটা ভুল হয়েছে, আমি একটু কি বলবো বেশি পাতলা করে ফেলেছিলাম, তো না হলে কিন্তু খেতে দারুণ হয়েছে। সোনাই কালকে আমাকে খেয়ে বলছে যে আমি আজকে স্কুলে নিয়ে যাব, তো ও আর নিয়ে যেতে ভুলে গেছে, ঘরে খেয়ে গেছে।
বাচ্চা মানুষের কিন্তু এটা ওটা খেতে ইচ্ছা করে। এবার আমি যতটা পারি বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কোনো কোনো সময় তো হয়েই যায়, এটা বললে তো আর হবে না যে আমি সবসময় বাড়িতেই দিই, বাইরের কোনো খাবার বাচ্চাকে দিই না, সেটা অবশ্যই না। আর এই দেখতে পেলে তো আমি যে এত জোরে চাপ দিলাম না, ওটাতেই নষ্ট হয়ে গেছে। তো হ্যাঁ, আমি যেহেতু অনেকটাই মেখেছিলাম করব বলে, তো সেই ক্ষেত্রে প্রথমটা একটু ছোট নিয়েছিলাম, ভালোই হয়েছে। প্রথমটা একটু পাতলা হয়ে গেছে, কিন্তু তার পরেরগুলো কোনো অসুবিধা হয়নি, সেগুলো ঠিক হয়েছে। হ্যাঁ, আরেক দিন যখন করব তখন আমি আশা করি যে আরেকটু সুন্দর হবে। কিন্তু হ্যাঁ, সেইভাবে এই দেখেছো তো, এই প্লেটেরগুলো একটু পাতলা হয়েছে। আর ভিডিওর শেষে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অনেকে বলো প্রিয়াঙ্কা এত বেশি মন খারাপ করবে না, হ্যাঁ বেশ একটু হাসি খুশি থাকবে, অত মন খারাপ ভালো না। কি বলো তো, সব কিছু না ধাতস্থ হতে একটু সময় লাগে, তাই না বলো? তো আমারও ঠিক ধাতস্থ হতে একটু সময় লাগছে, কিন্তু অনেক চেঞ্জ হচ্ছি। আমি এতদিন নিজেরটার থেকে না পরেরটা বেশি ভাবতাম যে পরে কি ভাববে, পরে কি বলবে, এটা আমি এই জিনিসটা পড়ছি আমাকে ভালো লাগবে না, ও যদি দেখে কি বলবে, এই ব্যাপারটা জানো তো সত্যি যত বেশি মনে রাখবো তত বেশি কষ্ট পাবো, আর সেটাই হয়েছে। বেশি মানুষের কথা না ভেবে নিজের কথাই ভাবতে হয়। তো আমার ক্ষেত্রে সেটাই ভুল হয়েছে, বা ভুল হলেই তো মানুষ শেখে। তো এখন আমি অনেকটা চেঞ্জ হয়েছি বা হচ্ছি। মানুষের যেটা স্বভাব সেটা থেকেই যায়, কিন্তু একটু চেঞ্জ করতে গেলে একটু অসুবিধা হয়, তাই না? তো আমার ক্ষেত্রেও সেটা এখন অনেক অনেক চেঞ্জ হচ্ছে। তোমরা হয়তো বুঝতেও পারছো, অনেক কিছু ব্যাপার হয়ে যায় সেগুলো আমি আগে হয়তো বলে ফেলতাম বা মনে অনেক এফেক্ট পড়তো, মুখ দেখলে মুখ দেখলেই তোমরা বুঝে যেতে, কিন্তু এখন কিন্তু সেইগুলো অনেকটা হাইড করতে শিখেছি। আর কিছু কিছু কথা যখন বলি সেগুলো তাদের উদ্দেশ্যেই বলি, নিশ্চয়ই ভিডিওতে আমি বলি তোমাদের শোনানোর জন্যে না, যারা এরকম করে তো তখন আমার মনে হয় ভিডিওর মাধ্যমে একটু বলি, তো সেই হিসাবেই বলা, আর কিছু নয়। তো এগুলো রেডি হয়ে গেল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।